সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যা যেখান থেকে বসে আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষি ও খামারি ভাইরা, প্রতিনিয়ত আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকি, যারা দেখা গেছে শিং দেশি মাছ চাষ করতে চান, দেশি প্রজাতির মাছ যারা চাষ করতে চান, তারা উত্তম ফলনের আশা করে সকলেই। তো ফলনের আশা করলে তো হবে না, আপনি যদি ফলন করার মতো সিস্টেম না করেন বা চাষের পদ্ধতি যদি আপনি না বোঝেন, তো সেক্ষেত্রে আপনাকে চাষ করলে অযথায় আপনি কিন্তু মাছের পোনা চাষ করে লাভ করতে পারবেন না। সেজন্য অবশ্যই আপনাকে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, তারপর আপনার মাছ কালচারে দিতে হবে। দেখেন, আমরা কিন্তু দশ শতাংশ একটা পুকুর থেকে পাঁচ টন দেশি শিং মাছের পোনা কিন্তু উৎপাদন করা যায়, এটা অনায়াসে। তো অনেকে মনে প্রশ্ন দেখে যে অল্প জায়গা থেকে এত মাছ উৎপাদন করা কি সম্ভব? মূলত আসলে সম্ভব। দেখেন, শিং মাছগুলো কিন্তু ঘনত্ব চাষ করা হয়, অল্প জায়গায় আপনি বেশি পরিমাণে মাছ চাষ করতে পারবেন। সেজন্য অবশ্যই অবশ্যই আপনাকে দেখা গেছে ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটা মিনিমাম আপনাকে যদি পুকুরে চার থেকে পাঁচ ফিট পর্যন্ত পানি থাকে, সেই পুকুরটা শিং মাছের জন্য বেটার। তো আপনি যদি শিং মাছ কালচার দেন, তো সেই ক্ষেত্রে আপনাকে যদি গেটিং করে আপনাকে মাছ দেওয়া হয়, সেই ক্ষেত্রে আপনার ফিমেলের সংখ্যাটা অনেক বেড়ে যায়। কারণ যদি সত্তর আশি থেকে নব্বই পার্সেন্ট ফিমেলের সংখ্যা পান, তাহলে সেই ক্ষেত্রে আপনার ফলনটা বাম্পার আসবে। তো এই জন্য আপনাকে অবশ্যই গেটিং করা মাছ যার কাছ থেকে কিনবেন, অবশ্যই গেটিং করা পোনা নেবেন। যদি আমাদের কাছ থেকে নেন, তো সেক্ষেত্রে আমরা কিন্তু গেটিং করা পোনা আপনাদেরকে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা ভালো মানের পোনা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়াও শিং মাছের বিষয়ে কিছু আলোচনা করে থাকি। দেখা গেছে আপনি যদি প্রতি শতাংশে পঞ্চাশ দশ শতাংশ জায়গার মধ্যে আমরা প্রতি শতাংশে পাঁচ হাজার করে মাছ দিয়েছিলাম, তো আপনার পঞ্চাশ হাজার মাছ কিন্তু আমরা দশ শতাংশ জায়গার মধ্যে কালচার দিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে মাছগুলি দশ পিসে কেজি আসার পরে আপনার পাঁচ হাজার কেজি মাছ হয়েছে। পাঁচ হাজার কেজি অর্থাৎ এক হাজার কেজি এক টন যদি হয়ে থাকে, তো পাঁচ হাজার কেজি পাঁচ টন মাছ হয়েছে। তো মোটামুটি আপনারা দেখেন পাঁচ হাজার কেজি মাছের পাঁচ টন মাছের যদি আপনার গড় হিসাব করি, দেখা গেছে আমরা যদি অল্প দামে বিক্রি করি, সেই ক্ষেত্রে আমরা দুইশো তিরিশ টাকা বা দুইশো চল্লিশ টাকা কেজি বিক্রি করি, তাহলে কিন্তু আমাদের মোটামুটি ভালো একটা আয়ের সংখ্যা বেড়ে যায়। তো আপনারা যদি শিং মাছের চাষের বিষয়ে আলোচনা বা তথ্য পরামর্শ জানতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ এই ছোট্ট ভিডিওতে অনেক কথাই বলার বাকি রয়ে গেছে। আপনারা আরও আমাদের ভিডিও থাকবে, সেই ভিডিও থেকে আপনারা অবশ্যই জেনে নেবেন। এবং কি ভালো উন্নত জাতের মাছের পোনা চাষের জন্য অবশ্যই কল করবেন, মাছের পোনাগুলি সংগ্রহ করবেন। চ্যানেলটার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।